আসসালামু আলাইকুম, আবার এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। bougainvillea ফুল আমরা সবাই চিনি। আমরা এই bougainvillea গাছে মাঝে মাঝে একটি সমস্যায় পড়ি, গাছে প্রচুর পাতা হয় কিন্তু ফুল বেশি আসে না। আজকে আমি bougainvillea গাছে যাতে প্রচুর ফুল হয় তার জন্য কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। bougainvillea গাছে বেশি ফুল পেতে গেলে আমাদের সবচেয়ে মনে রাখতে হবে যে এখানে নাইট্রোজেন জাতীয় সার বেশি দেওয়া যাবে না। এছাড়াও গাছে পানি দিতে গেলে পানির পরিমাণটা যেন সঠিক হয়, অনেক পানি জমে যেন গাছটি মরে না যায় বা বেশি পানির অভাবেও যাতে গাছটি না মরে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। বাসার যেখানে সবচেয়ে বেশি সানলাইট আসে সেই জায়গাটাই এই গাছটি রাখলে গাছটি সারা বছরই ফুল আসবে। গাছের মাটি তৈরির সময় আমাদের এমনভাবে মাটি তৈরি করতে হবে যাতে পানি জমে না থাকে। আমি এখানে 4 ভাগ গার্ডেন সয়েল, 2 ভাগ বালি আর 3 ভাগ বিভিন্ন কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করি। আর এখানে আমি সামান্য নিম খোল আর হাড়ের গুঁড়াও দিয়ে থাকি। গাছটা ফুল ফোটার পরে আমি গাছটা প্রুনিং করে দেই। প্রয়োজনে টবের মাটি ফেলে নতুন মাটি দেই বা টবটা চেঞ্জ করে দেই। সার হিসাবে আমি প্রতি মাসে হাফ চামচ লাল পটাশ আর কয়েক দানা টিএসপি দিয়ে, যেহেতু ফুলের গাছ আমি এখানে মাঝে মাঝে রাসায়নিক সার দিয়ে থাকি। তবে রাসায়নিক সার না দিলে মাসে একবার কলার খোসার পানি বা পেঁয়াজের খোসা বা এক মুঠ যে কোনো কম্পোস্ট সার দিলেও সারা বছর গাছে ফুল ফুটবে। এই গাছে কীট পতঙ্গ বা ছত্রাকের আক্রমণ নেই বললেই চলে, এজন্য কোনো কীটনাশক বা ছত্রাকনাশক দেওয়ার প্রয়োজন হয় না। আপনারা এখনও যারা bougainvillea গাছটি লাগাননি তাড়াতাড়ি লাগিয়ে ফেলুন। আর বেশি বেশি ফুল পেতে চাইলে আমার এই ভিডিও টিপসগুলো মেনে চলুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।